হায় আল্লাহ সর্বনাশ, এটা আমি কি দেখলাম? বৌমা, তুমি আমার ছেলের গায়ে হাত তুললা? আমার ছেলের গায়ে হাত তুলছো, এর বিচার তো আজকে হবই। দাঁড়াও, আমি তোমার মা বাপেরে ফোন করে আবার কইতাছি। আপনারা এইরকম একটা দজ্জাল মাইয়া আমার ছেলের ঘরে গছাই দিছেন। আপনার মাইয়া আমার ছেলের গালে থাপ্পড় মারছে, এর বিচার আজকে আপনারাই করবেন। ভাইয়া, তোমার ওই লাল শার্টটা পরো, লাল শার্টটা পরলে তোমারে দেখতে অনেক সুন্দর লাগে।
আমি এমনিতেই সুন্দর, লাল শার্ট পরার কি দরকার আছে? কই যাইতাছি হেডেই তো জানি না।
তোর জন্য মাইয়া দেখবার যাইতাছি।
আমি যাইতে পারবো না, দোকানে আমার অনেক কাজ আছে, তোমরা যাও।
ভাইয়া, তুমি বিয়ে করবা, তোমার বউ তুমি দেখবা না? তোমার এছাড়া আমরা যাবো না। আলমগীর, বেশি কথা না কইয়া তাড়াতাড়ি বাইর হ, দুপুরের আগেই আমরা ওইখানে যাবো। আপা, আপনারা আসবেন, খবর দিয়ে আসলে ভালো হতো না? কিছু আয়োজন করতাম। আয়োজন করার কি দরকার আছে, আপনার মাইয়া নাকি অনেক ভালো, তাই খবর পাইয়াই চলে আসলাম আমরা। তা ভাই সাহেব, আপনার মাইয়ারে তো দেখতাছি না, আপনার মাইয়া কই?
ঘরেই তো আসিল। বিউটির মা, বিউটির একটু ডাক দাও।
বিউটি, এই বিউটি, এখানে একটু শুনে যা মা। আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার নাম কি মা? আমার নাম বিউটি। বাহ, অনেক সুন্দর নাম। ভাই সাহেব, আপনার মাইয়া তো সত্যি অনেক সুন্দর, অনেক লক্ষ্মী একটা মাইয়া। আলমগীর, মাইয়া কি তোর পছন্দ হয়েছে?
তোমার ঘরে পছন্দই আমার পছন্দ মা।
আমার ঘরে তো পছন্দ হয়েছেই, তোর পছন্দ হয়েছে নাকি তাই কো?
হ মা, আমারও পছন্দ হয়েছে।
ভাই সাহেব, আপনার মাইয়ারে তো আমার ঘরে খুব পছন্দ হয়েছে, আপনার মাইয়ারে আমার ছেলের বউ বানাবার পারি? আমার একটা ছেলে একটা মেয়ে, অগরে বাপ অনেকদিন আগেই মরে গেছে। আমার ছেলেটাও অনেক ভালো, আপনার মেয়েরা যদি আমার ছেলের কাছে বিয়ে দেন আশা করি অনেক সুখেই থাকবো। কি ভাই সাহেব, আপনার মেয়েরে কি আমার ছেলের কাছে বিয়ে দিবেন?
বিয়া তো দিমই, কিন্তু আমার মাইয়ার একটা ইচ্ছা আছে।
কি ইচ্ছা ভাইজান?
আমার মাইয়া পড়ায় খুব ভালো, বিয়ের পরও পড়াশোনা করতে চায়।
এটা তো অনেক ভালো কথা, আমার মাইয়াও কলেজে পড়ে, একসাথেই পড়বো। শিক্ষিত মা হওয়া ভালো, সেই ঘরের পোলাপানও অনেক শিক্ষিত হব।
তাইলে আমরা এই বিয়াতে রাজি আছি। ছেলেও মাশাআল্লাহ আমার অনেক পছন্দ হয়েছে। আমার মাইয়ার কপালটা যে কত ভালো আমি চিন্তা করেও পাইতাছি না। আপনার ছেলের বউ হবো আমার মাইয়া।
আপনার ঘরে মাইয়াও সোনার টুকরা, তাইলে বিয়ের দিন তারিখটা পাকা করে ফেলাই।
মা, আর অন্যদিন ঝামেলা করতে পারবো না, আজকে বিয়ের কাজটা সেরে ফেলাও।
আচ্ছা ঠিক আছে। এখন তো আপনি আমার বিয়াই। বিয়াই সাহেব, আমার ছেলে তো কইতাছে আজকে বিয়ের কাজটা সম্পূর্ণ করার জন্য।
দাঁড়ান, মেয়ে রাজি আছে কিনা একটু শুনে নেই। বিউটির মা, বিউটির কাছে যায় শুনে আসো তো, বিউটি এই বিয়েতে রাজি আছে নাকি?
বিউটি, ওরা তো কইতাছে বিয়ের কাজটা আজকেই সম্পূর্ণ করব, এই বিয়ে তোর কি কোনো আপত্তি আছে? যেহেতু বিয়ের পর আমারে পড়াশোনা করবার দিব, এই বিয়েতে আমার কোনো আপত্তি নাই মা, তোমরা যা ভালো মনে করো। আলহামদুলিল্লাহ। বিয়াই সাহেব, তাহলে কাজে ডাইকে নিয়ে আসেন গা।
আচ্ছা ঠিক আছে। বিউটির মা, তুমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করো। ব্যবসার কাজে ব্যস্ত থাকি, তাই হুট করে এই বিয়ে করে ফেলাইলাম আমি। তুমি এই বিয়েতে রাজি আছিলা তো?
রাজি থাকবো না কেন, আব্বা আম্মা সন্তানের জন্য যা করে ভালোর জন্যই করে।
তা অবশ্য তুমি ঠিকই কইছো। আমারে কি তোমার পছন্দ হইছে?
জানি না, তবে তোমার সাথে যেহেতু আমার বিয়ে হয়েছে, আজ থেকে তুমি আমার সবকিছু।
তাই নাকি? আমি কি করি জানো?
না জানি না তো।
ডিমের ব্যবসা করি, উত্তরায় বড় বড় দুইটা ডিমের আড়ত আছে আমার।
ব্যবসা করো তো ভালো কথা, তুমি লেখাপড়া কোন পর্যন্ত করছো?
ক্লাস 5 পর্যন্ত পড়ছিলাম, ফাইনাল পরীক্ষায় ফেল করছিলাম দেখে আর পড়াশোনা করি নাই।
আমার আবার পড়াশোনা করার খুব ইচ্ছে, এখনো ইচ্ছা আছে পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করবো আমি।
অনেক রাত হয়েছে, সকালে আবার দোকানে যাওয়া লাগবো, চলো ঘুমায় পড়ি।
আম্মা কি করেন? এই তো বৌমা রুটি বানাইতাছি আর ডিম রান্না করতাছি, আলমগীরের ডিম অনেক পছন্দ। আপনি জান আম্মা, আমি রান্না করি। না না বৌমা লাগবো না, হয়েই তো গেছে, তুমি যাও আলমগীরের খাবার দাও। কালকে থেকে রান্না বান্নার দায়িত্ব তুমিই নিবা, বুঝলা? আচ্ছা ঠিক আছে আম্মা। মা ভাবিরে নিয়ে চাচি আম্মা বাড়ি থেকে ঘুরে আসি গা, চাচি আম্মা ভাবিরে নিয়ে যাবার কইছে। না না, নতুন বউ নিয়ে কারো বাড়ি যাওয়া লাগবো না, এটা আলমগীরে পছন্দ করবো না।
কি হলো, খাবার দাও আমারে, দোকানে যামু, দেরি হয়ে যাইতাছে।
এই নাও।
আজকে থেকে রান্না বান্না তুমি করো, মার বয়স হয়ে গেছে, মা কি এই বয়সে আর রান্না বান্না করতে পারে?
আচ্ছা ঠিক আছে, এই নিয়ে তোমার আর টেনশন করতে হইব না, এরপরে থেকে রান্না বান্না আমি করবনি। পিঙ্কি ঠিক মতো পড়াশোনা করতাছস নাকি এই বছরও আবার ফেল করবি? একবার ফেল করছি দেখে এবার আমি পাশ করমই, দেখা যাবো নি হেডা রেজাল্টের সময়। আম্মা রান্না বান্না করা হয়ে গেছে, খাইতে আহেন। একটু পরে খামু বৌমা, এখন খিদা নাই। বৌমা তুমি কি আমারে কিছু কবা? হ আম্মা, কলেজে তো ক্লাস শুরু হয়ে গেছে, আমি কবে থেকে কলেজে যাবো আম্মা? সবে তো বিয়ে হইলো, কয়েক মাস যাই। আমারে আপনারা মিথ্যা আশ্বাস দিছেন কে? মিথ্যা কথা কইছি মানে? মিথ্যা কথা না আম্মা, মিথ্যা আশ্বাস দিছেন আমারে। বিয়ের সময় কইছিলেন লেখাপড়া করাবেন আমারে, তোমারে কি না করছি? না করেন নাই, কিন্তু কলেজে যাইতে না দিলে তো আমি পিছায় পড়বো আম্মা।
এইসব নিয়ে কথা বাড়ায় লাভ নাই, মা যেটা কইছে চিন্তা ভাবনা করেই কইছে।
তুমিও একই কথা কইতাছো, তাইলে আমারে মিথ্যা কথা কইয়া বিয়ে করছো কেন?
কি মিথ্যা কথা কইয়া বিয়ে করছি তোমারে?
তা নয় তো কি, তখন কথা ছিল একরকম, এখন তোমরা সবাই সুর পাল্টাইছো।
খবরদার মার সামনে জোরে কথা কবা না, পড়াশোনা টোনার দরকার নাই, ঘরের বউ ঘরের বউয়ের মতো থাকবা। এগুলা কি রান্না করছো তুমি জানো না সকালে ডিম আর রুটি ছাড়া আমি আর অন্য কিছু খাই না?
শখ করে একটু খিচুড়ি রাঁধছি, খাই দেখো অনেক মজা হয়েছে।
তোর খিচুড়ি তুই খা, সকাল সকাল মুডটাই দিল নষ্ট করে।
বাজান তো করে কি হয়েছে, এইভাবে চিল্লাইতেছস কেন?
সকালে রুটি বাদ দিয়া খিচুড়ি রাঁধতে কইছে কেরা? বাড়ির মানুষ কি জানে না আমি সকালে রুটি ছাড়া অন্য কিছু খাই না?
বৌমা তো আমারে জিগায় নাই, আমারে না জিগায় খিচুড়ি রাঁধিছে বুঝলি। বাইরে বৃষ্টি পড়তাছে তাই ভাবলাম খিচুড়ি রাঁধি, সবাই গরম গরম খিচুড়ি খাবো নি। তুমি যে খিচুড়ি খাবা না আমি এটা বুঝতে পারি নাই।
তুই যদি বুঝতে নাই পারস মারে জিজ্ঞাসা করস নাই কেন? এরপরে থেকে রান্না বান্না করলে মারে জিজ্ঞাসা করে তারপর রান্না বান্না করবি। আজকের পর থেকে আর কোনোদিন যাতে এমন ভুল না হয়।
বৌমা এখন আর পড়াশোনা করে কি করবা, সংসারে মন দাও বুঝলা। আমি কি কাজ বাদ দিয়ে পড়াশোনা করি? কাজের ফাঁকে ফাঁকে একটু পড়তে বসি। পড়ালেখা করে কি করবা কও, তুমি কি বিসিএস ক্যাডার হইবা? পড়ালেখা বাদ দাও, আমরা বাইসা থাকতে থাকতে নাতিপুতি নিয়ে নেও।
এখনো মন খারাপ করে আছো তুমি? বিয়ের পরে তোমারে কোথাও ঘুরতে নিয়ে যাই নাই, আজকে চলো কোথাও থেকে ঘুরে আসি।
কোথাও যাবো না আমি।
আর রাগ করে থাকো না, মাঝে মাঝে আমার মাথাটা গরম হয়ে যায়, এই জন্যই তোমার গায়ে হাত তুলে ফেলাই। এই যে আমি কানে ধরলাম, আর কোনোদিন তোমার সাথে খারাপ ব্যবহার করবো না। চলো না কোথাও থেকে ঘুরে আসি।
এই মানুষটা যে কি কিছুই বুঝি না আমি, এই ভালো ব্যবহার করে, এই আবার খারাপ ব্যবহার করে আমার সাথে। তুমি আমারে কথায় কথায় মারো কেন কও তো?
কইলাম তো মাথাটা গরম হয়ে যায়, কোথাও ঘুরতে যাবা নাকি তাই কও?
কোথাও ঘুরতে যাবো না, অনেক দিন হলো বাড়িতে যাই না, আমারে বাড়িতে নিয়ে যাবা?
আচ্ছা ঠিক আছে নিয়ে যাবনি, তাড়াতাড়ি রেডি হও তুমি।
আচ্ছা ঠিক আছে আমি রেডি হইতাছি।
বিউটি এই দেখো কতগুলা ডিম, এই ডিমগুলো হইতাছে আমার আড়তের, এই সবগুলা ডিমই তুঙ্গ বাড়িতে নিয়ে যাবো আমি।
প্রথম প্রথম শ্বশুর বাড়ি যাইতাছো, ডিম না নিয়ে মিষ্টি নিলে হইতো না?
ডিম কি খারাপ জিনিস? 300টা ডিম নিছি, চলো চলো। এমন ভাবে কথা কইতাছো মনে হয় ডিম কম দামি জিনিস। আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম জামাই বাবাজি, আমরা ভালো আছি, আসেন আসেন ভিতরে আইসা বসেন। না বসমু না, বিউটিরে রাইখা গেলাম, থাকেন জায়গা। কি কোন জামাই বাবাজি, খাওয়া দাওয়া করে যাবেন না? আরেকদিন আইসা খামুনি আব্বা। থাকো জায়গা, বিকেল আইসা নিয়ে যামুনি।
বিকেল আইসা নিয়ে যাবা? আজকের দিনটা থাইকে যাই।
না, বাড়ির বউ বাড়ির থাকা ভালো, বাইরে থাকা ভালো না।
এটা কি বাড়ি না?
এটা বাড়ি, কিন্তু বাপের বাড়ি, বাপের বাড়ি থাকুন যাবো না। রেডি হয়ে থাকো, বিকেল আইসা নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে যামুনি। বিউটি, তোর শাশুড়ি কেমন? আমার শাশুড়ি ভালোই আছে মা, কিন্তু আমারে পড়াশোনা করবার দিব না। নতুন সংসারে গেছস, একটু বুঝা শুনে চলিস। ওরা যেহেতু পড়াশোনা করাবার চাইতেছে না, তাহলে পড়াশোনা করা বাদ দে। আমার অনেক আশা আছিল মা, পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করবো, সেই আশা মনে হয় আমার পূর্ণ হবো না। তা জামাই বাবাজির ব্যবহার কেমন? তোমার জামাইয়ের ব্যবহার যে কেমন বুঝি না, এই ভালো এই খারাপ, এই ধরে মারে আবার এই দেখ পাদর করে। কি কস জামাই তরে মারে? ওই যে যখন মাথা গরম থাকে তখন আমার লগে খারাপ ব্যবহার করে। জামাই বাবাজি ব্যবসা করে তো এই জন্যই জামাই বাবাজির মাথা মনে হয় গরম থাকে। জামাই বাবাজি যখন রাগ হবো তুই তখন চুপ করে থাকবি। মুখে মুখে তর্ক করলে কিন্তু ঝগড়া আরো বেশি হবো, বুঝলি? পুরুষ মানুষ রাগ করে করুক গা, তুই চুপ করে থাকবি। আচ্ছা ঠিক আছে মা। আব্বা, তোমার যে একটা টাচ মোবাইল আছিল, এবার যাওয়ার সময় তোমার মোবাইলটা নিয়ে যাবো আমি।
কে আপু, তোমার জামাই না অনেক বড় ডিমের ব্যবসা, একটা টাচ মোবাইল তোমারে কিনে দিতে পারে না? আসার সময় তো অনেকগুলো ডিম নিয়ে আইছো।
চুপ করবি তুই, খালি খালি পেশাল পারস।
আঙ্গো বাড়িত পড়াশোনা করবার পারো নাই, তুমি বলে শ্বশুর বাড়িত পড়াশোনা করবা, এখন কে? খুবই বদমাশ হচ্ছ, জান থেকে। ঠিক আছে বিউটি, যাওয়ার সময় মোবাইল নিয়ে যাস। তোমার কি ব্যাপার? হ্যাঁ,
আমি আবার কি করলাম?
ঘরের মধ্যে আইসা তামসা দেখতাছো, এটা মোবাইল কই পাইলা?
বাড়ির থেকে আসার সময় নিয়ে আইছি।
ভালো জিনিস নিয়ে আইতে পারো না, মোবাইল নিয়ে আইছো। আরেকদিন যদি এই মোবাইল ব্যবহার করতে দেখছি না, তোমার খবর আছে, এই যে আমি কয়ে দিলাম।
পড়াশোনাও করতে দিবে না, মোবাইলও দেখতে দিবে না, আমি করবো কি?
বাবারে বাবা, আমার মুখে মুখে তর্ক করতেছো, তোমার সাহস তো অনেক বাইরে গেছে। দাঁড়াও, সাহস তোমার ছড়াইতাছি।
তুমি কথায় কথায় শুধু আমারে মারো কেন? 6 মাস হলো বিয়ে হইছে, না হলো আমারে 70 বার মারছো। আমি কি খুব বড় অন্যায় করে ফেলাইছি যে তুমি সবসময় আমার লগে এমন করো? কি রে আলমগীর, তোর কি হইছে? বৌমারে মারতাছস কেন এইভাবে?
ওরে মারমু না, বইসে বইসে মোবাইল দেখতাছে। মোবাইল দেখা ভালো না, মোবাইল দেখলেই মানুষ খারাপ হয়ে যায়, এটা আমি জানি না। আরেকদিন ঘরের মধ্যে যদি কোনো তামসা দেখছি, ওর একদিন কি আমার একদিন।
আমার পোলাটা সারাটা দিন বাইরে কাজ করে বাড়িতে আসে, ওর একটু হাসি খুশি রাখতে পারো না? ওরে রাগাই দাও কেন তুমি? আবার মুখে মুখে তর্ক করছো। আগে যদি জানতাম আমার ছেলেরা বিয়েই করাইতাম না।
ভাবি মন খারাপ করেন না, ভাই আগে থেকেই অমন, এই ভালো এই মাথা গরম। ও যে সবসময় আমার লগে এমন করে, আমার কি মেজাজ গরম হয় না? আজকে আমি কি ভুল করছি যেই কারণে ও আমারে মারলো? তোমার ভাই কথায় কথায় খালি আমারে ধরে মারে, আমার আর ভাল লাগে না।
সর্বনাশ হয়ে গেছে আলমগীর। কি হয়েছে চাচা? তোর ডিমের ট্রাক উল্টে গেছে, মিন্টু ফোন করছিল। হাই সর্বনাশ, এটা আপনি কি কইতাছেন চাচা? ওই ট্রাকে আমার 5 লাখ টাকার ডিম আছিল। চলেন চলেন চাচা, ওই ট্রাক এখন কোন জায়গায় আছে? বিশ্ব রোডের কাছাকাছি।
কি ব্যাপার তুমি এখন আইলা? কালকে সারা রাত বাড়িতে শোনাই কেন, কই আছিলা? তোমার মনটাও দেখতাছি খারাপ, তোমার কি কিছু হয়েছে নাকি?
সেই জবাব কি তোমার কাছে দিতে হইব?
দিবাই তো, আমি তোমার বউ না? কালকে সারা রাত কই আছিলা?
বিয়ে হয়েছে 1 বছর হইলো, এখনই আমার কাছে জবাব দিতে চাইতেছস তুই?
কথায় কথায় আমার গায়ে হাত তুলো, দাঁড়াও দেখাইতাছি। হায় আল্লাহ সর্বনাশ, এটা আমি কি দেখলাম? বৌমা তুমি আমার ছেলের গায়ে হাত তুললা? আমার ছেলের গায়ে হাত তুলছো, এর বিচার তো আজকে হবই। দাঁড়াও আমি তোমার মা বাপেরে ফোন করে আবার কইতাছি। আপনারা এইরকম একটা দজ্জাল মাইয়া আমার ছেলের ঘরে গছাই দিছেন। আপনার মাইয়া আমার ছেলের গালে থাপ্পড় মারছে, এর বিচার আজকে আপনারাই করবেন। বিউটি, এটা তুই কি করলি? স্বামীর গায়ে হাত তুললি, আমার ঘরে তুই ছোট করলি। তোরে তো এই শিক্ষা দিয়ে আমরা বড় করি নাই, কেন তুই এমন জঘন্য একটা কাজ করতে গেলি?
স্বামীর গায়ে হাত তুলতে গেলি কেন? তারই বিচার আজকে আমার ঘরে এসে করার লাগতাছে। মনটাই চাইতাছে তোরে গলা টিপে মাইরে ফেলাই, কেন তুই স্বামীর গায়ে হাত তুললি?
দিনের পর দিন যখন ও আমারে মারতাছিল তখন তো তোমরা কেউ বিচার বসাইলে না কেন? আমি মাইয়া মানুষ দেখে সারা জীবন খালি অত্যাচার সহ্যই করবো? আম্মা, কারণে অকারণে আপনার ছেলে যে আমারে ধরে এতদিন মারলো, কই একদিনও তো বিচার বসাইলেন না। আর আজকে আপনার ছেলের একটা থাপ্পড় মারছে দেখে আপনি বিচার বসাইছেন। আমরা মাইয়া হইছি দেখে আমার ঘরে কি ব্যথা লাগে না? সারা জীবন খালি অন্যায় অত্যাচার সহ্যই করবো? এই মাইয়ারে আমার ছেলের সাথে আমি রাখবো না, আমি তালাকের ব্যবস্থা করতেছি। বিয়ানি রাগের মাথায় কিছু কইরেন না, আমি ওরে রাখবই না। আমার ছেলের খাইয়া আমার ছেলের পইরা আমার ছেলের গায়ে হাত তুলবো? বিয়ানি এবারের মতো আমার মাইয়াটারে মাফ করে দেন, এমন ভুল আমার মাইয়া আর কোনোদিনই করবো না, আমি ওরে বুঝাই কমুনি। না না, আপনারা যত যাই কোন, এই মাইয়ারে আমরা এই বাড়িতে রাখবো না। এ আলমগীর, এখনই ওরে তুই তালাক দে।
মা তালাক দিমু কেন? বিয়ে করছি কি তালাক দেওয়ার লাগিয়া?
বৌমা যে তোর গায়ে হাত তুললো ভুলে গেছিস তুই?
আমি ওরে মারছি, ও আমারে মারছে, শোধবা, তাই বলে তালাক দিতে হইব? আম্মা আব্বা আপনারা টেনশন করেন না, আমি আপনার ঘরে মাইয়ারে তালাক দিমু না। মারলে যে সবার কষ্ট হয় বিউটি আমারে বোঝাই দিছে। মা একটা জিনিস চিন্তা করো, বিউটি যে আমারে থাপ্পড় দিছে আমি কিন্তু ব্যথা পাইছি, আর আমি যে ওরে প্রত্যেকদিন চপ থাপ্পড় মারি ও তো ব্যথা পায়, ব্যথা পায়াও এতদিন ও নীরবে সহ্য করছে। আজকে ওর আগের মাথায় আমারে থাপ্পড় মারছে দেখে আমি সহ্য করতে পারবো না। যাই কও মা, বিউটি অনেক ভালো আছে, যার কারণে এতদিন আমার অন্যায় অত্যাচার সহ্য করছে।
তুই ঠিকই কইছস, বৌমা একেবারেই খারাপ না। তুই আর কোনোদিন বৌমার গায়ে হাত তুলবি না। সংসারের মধ্যে অশান্তি আমার ভালো লাগে না। এখন থেকে বৌমার সাথে মিলেমিশে থাকবি। যদি বৌমার সাথে রাগারাগি করছস তোর খবর আছে, কয়ে দিলাম আমি।
আব্বা, খাওয়া দাওয়া না করে কিন্তু আপনারা যাইতে পারবেন না, আপনারা থাকেন, আমি বাজার থেকে আইতাছি। আচ্ছা ঠিক আছে জামাই বাবাজি।
বৌমা, বিয়াই বিয়ানির জন্য তুমি খাবারের ব্যবস্থা করো, যাও। আচ্ছা মা, যাইতাছি।
বিউটির মা, জামাই বাবাজি কিন্তু একেবারেই খারাপ না, অনেক ভালো আছে। এত বড় একটা ভুল মাইনা নিল, দেখলা?
তুমি ঠিকই কইছো, জামাই বাবাজি এমনিতেই ভালো আছে, কিন্তু মাথাটা একটু গরম, রাগ কন্ট্রোল করতে পারে না। শুন বিউটি, জামাই বাবাজি সারাদিন বাইরে কাজ করে, রাগ একটু হবই, তুই একটু মাইনা নিয়ে চলবি। আর কোনোদিন যাতে এমন ভুল করস না, বুঝলি? আচ্ছা ঠিক আছে মা, তোমারে কইছিলাম না তোমার জামাইয়ের মতি গতি আসলে আমি বুঝি না, এই ভালো এই খারাপ, অমন করে কেন তুই? ওইটা পুরুষ মানুষের স্বভাব, রাগের সময় রাগ দেখাবো, ভালোর সময় ভালো, থাক জায়গা।
বিউটি শোনো, সেদিন ডিমের ট্রাক উল্টে গেছিল, 5 লাখ টাকা আমার ক্ষতি। মাথা ঠিক আছিল না আমার, এই জন্যই তোমার গায়ে আমি হাত তুলছি। আমি তোমারে কথা দিলাম আর কোনোদিন তোমার গায়ে হাত তুলবো না আমি। আর রাগ করে থাকো না, তুমি রাগ করে থাকলে আমার ভাল লাগে না, বুঝলা বিউটি?
আমিও তোমার গায়ে হাত তুলছি, হাত তোলাটা আমার ঠিক হয় নাই, আমার ভুল হয়ে গেছে, তুমিও আমারে মাফ করে দিও।
আমি তো তোমারে মাফ করে দিছি, তুমি আমারে কোনোদিন ছেড়ে যাবা না তো?
আরে না, কি যে কও তুমি, আমার একটাই আফসোস, আমি পড়ালেখা করতে পারলাম না।
তুমি কালকে থেকেই কলেজে যাবা, তোমার পড়াশোনা শেষ করার জন্য যা যা করা দরকার আমি তোমার পাশে থাকবো।
সত্যি কথা কইতাছো তুমি?
হ সত্যি, মাও কইছে তোমারে কলেজে যাওয়ার জন্য, পিঙ্কির সাথে একসাথে কলেজে যাবা।
আচ্ছা ঠিক আছে, তোমারে যতটা খারাপ মনে করি আসলে তুমি ততটা খারাপও না।
তোমার জন্য একটা শাড়ি নিয়ে আইছি, এই দেখো, এই শাড়িটা আজকে তুমি পরবা।
বুড়াতি বয়সে ঢং।
ঢং না ঢং না, আজকে থেকে নতুন জীবন শুরু করবো আমরা।
আচ্ছা ঠিক আছে, শাড়িটা আজকে পরমুনি আমি।